কবির কথায়, আমার মন কেমন করে কে জানে কাহার তরে। মন এমন একটা জিনিস যা অতি সূক্ষ্ম। প্রিয়জনের কাছ থেকে পাওয়া আঘাতে সহজেই ভেঙে যেতে পারে। আর প্রিয়জন যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে তো কথাই নেই। ভাঙা হৃদয়, ভাঙা মন নিয়ে বিভ্রান্ত হয়ে যান অনেকেই। প্রিয়জনের থেকে আঘাত, প্রতারণা বা কাছের মানুষের দূরে চলে যাওয়া, এই কারণগুলি হৃদয় ভাঙার জন্য প্রধানত দায়ী হয়। মানুষের মন দেখতে পাওয়া যায় না ঠিকই, কিন্তু মনের প্রভাব মানুষের শরীরে পড়তে বাধ্য হয়। মন ভালো থাকলে শরীরও ভালো থাকে, আর মন খারাপ হলে অনেক মানুষই অসুস্থ হয়ে পড়ে। কাউকে ভালোবাসা ছাড়া কোনো মানুষই হৃদয়ের বিষয়গুলি উপলব্ধি করতে পারে না। তেমনি কাছের জনের চলে যাওয়া তছনছ করে দেয় সেই তার ভালোবাসার মানুষকে। কিন্তু প্রশ্ন হলো, কি করে এই ভাঙা মন জোড়া লাগানো যায়? ভাঙা হৃদয়ের যে কোনো মানুষই সহজেই রেগে যায়, বিভ্রান্ত হয়ে পড়ে। অনেক সময় অন্যের আবেগে গুরুত্ব দিতে ভুলে যায়। সারাক্ষণই মনের মধ্যে অস্বস্তি থাকে, যা সেই মানুষটিকে সহজ হতে দেয় না। কটা জিনিস মনে রাখবেন না, সময় বহমান, সময় অনেক ক্ষতি সারিয়ে তোলে। তার হৃদয় ভেঙে গেলে নিজেকে শেষ করে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আপনি সাময়িক কষ্ট পেতে পারেন, কিন্তু তা ধীরে ধীরে কাটিয়ে তুলতে পারে একমাত্র সময়। হৃদয় ভাঙার যন্ত্রণা চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে আপনি আবারও অন্য কোনো মানুষের ভালোবাসার সান্নিধ্য পেতে পারেন। তবে তার জন্য নিজেকেও যোগ্য হয়ে উঠতে হবে। সহকর্মীরা বা সহপাঠীদের সঙ্গে স্বাচ্ছন্দ্যে মিশতে হবে। একটি সুস্থ জীবনই পারে ভাঙা হৃদয় জোড়া লাগাতে। কোনো মানুষের সময় সব সময় একই রকম যায় না। মানুষের জীবনে উত্থান পতন রয়েছে। ভাঙা হৃদয় জোড়া লাগানোর জন্য আপনি কখনই কোনো শর্টকাট খুঁজবেন না। মন ভাঙার যন্ত্রণা কয়েক দিন থেকে কয়েক মাস, অনেকের ক্ষেত্রে কয়েক বছরও থাকে, কিন্তু সময় একদিন না একদিন একটি তাতে প্রলোভ দেবেই, এই বিশ্বাস রাখাই শ্রেয়। পাশাপাশি স্বাভাবিক জীবনযাপনও জরুরি।
ভাঙা হৃদয় নিয়ে দুঃখ বিলাসী না হওয়াই শ্রেয়। খারাপ মন ভালো করার জন্য পার্টিতে যেতে পারেন, বেড়াতে যেতে পারেন, চাইলে বেশি করে নিজের কাজে নিজেকে ডুবিয়ে রাখতে পারেন। প্রয়োজনে বই পড়ুন বা গান শুনুন, কিন্তু কখনই অতীত নিয়ে বেশি চিন্তা করবেন না। অতীতের ভালো দিকগুলো নিয়েই বেশি চিন্তা করুন। চাইলে অনলাইন ডেটিংও করতে পারেন। একা একা বেশি থাকাই ভালো। একা থাকলেই বাজে চিন্তা মাথার মধ্যে ভিড় করে, আরও বেশি একা লাগে। তাই পরিচিত জনের সঙ্গেই বেশি করে সময় কাটান। চাইলে কেঁদেও মন হালকা করতে পারেন, কিন্তু কখনই গুমড়ে থাকবেন না। মন ভালো করতে চাইলে কারোর সঙ্গে ডেট করতে পারেন, কিন্তু কখনই আপনার অসময়ে যে আপনার পাশে থাকবে তাকে অসম্মান করবেন না। তাহলে আরও একবার আপনি দুঃখ পেতে পারেন। নিজেকে আবারও নতুন করে আবিষ্কার করুন, তাতে দেখবেন সহজেই ভাঙা হৃদয়ের দুঃখ কাটিয়ে উঠবেন। অনেকেই এই সময়ে নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সেই জন্যই অতীত ভুলে এই সময়ে নতুন পরিকল্পনা করতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। নমস্কার।